আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি ডাল এবং ডিমের একসঙ্গে একটা রেসিপি। যখন হাতে কম সময় থাকে তখন এভাবেই একসঙ্গে রান্না করে নিয়ে, আর এটা কিন্তু খেতেও অসম্ভব ভালো লাগে। তো এটা রান্না করার জন্য এক কাপ ডাল এখানে আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এই ডালটা সিদ্ধর জন্য এক কাপ ডালের জন্য আমি আধা কাপ পানি দিয়েছি। আধা কাপ পানি দিয়ে এটা চুলায় দিয়ে এটাতে দুইটা ছিটি দিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশি ছিটি দিলে ডালটা গলে যেতে পারে। আমি সময়ের বাঁচানোর জন্য এটা প্রেশার কুকারে দিয়েছি, আপনারা চাইলে পাতিলেও সিদ্ধ করে নিতে পারেন। তো ডালটা যখন এ পর্যায়ে রয়েছে তখন আমি এটা নামিয়ে নিয়েছি। এরপর আমি রান্না করতে যাব, এটার জন্য চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি এক কাপের তিন ভাগের এক ভাগের পরিমাণ আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। সয়াবিনটা তেল দিয়ে এর ভিতরে দুটো তেজপাতা দিয়েছি। এখানে তিনটা পেঁয়াজ চিকন করে কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন সামান্য একটু ভাজা ভাজা হবে তখন এর ভিতরে আমি তিনটা কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিয়েই কিন্তু কাঁচামরিচটা আমি খুব বেশি ভাজবো না। এরপরে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। মশলা দেওয়ার জন্য এখানে আমি আধা চা চামচ দিয়েছি রসুন, আধা চা চামচ দিয়েছি আদা, আর আধা চা চামচ জিরা বাটা দিয়েছি, আর এখানে আধা চা চামচ ধনিয়া দিয়েছি। হলুদের গুঁড়া দিয়েছি আধা চা চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়া দিয়েছি আমি এখানে এক চা চামচ পরিমাণ। তো এই সবগুলো মশলা দিয়ে আমি এর ভিতরে একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এটা রান্না করার জন্য যে আমি ডিমটা নিয়েছি, এই ডিমটা কিন্তু আমি আজকে সিদ্ধ করে কোনো ভেজে নেই নেই, শুধু এমনি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা ভেজে না দিলে এভাবে দিলেই বেশি ভালো লাগে। তো এদিকে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর ডিমটা কিন্তু সিদ্ধ করার সময় একটু নরম করে সিদ্ধ করতে হবে। আর এই রান্নাটা হাঁসের ডিম দিয়ে করলেই বেশি ভালো লাগে। তো এইখানে এক কাপ ডালের জন্য আমি আজকে তিনটা হাঁসের ডিম নিয়েছি। এই দেখতে পাচ্ছেন তিন হাঁসের ডিমগুলো কিন্তু একটু নরম নরম করে আমি সিদ্ধ করেছি। তো এই হাঁসের ডিমগুলোকে এবার এই মশলার মধ্যে দিয়ে দিব। তো মশলার মধ্যে দেওয়া হয়ে গেলে আমি এই মশলার সঙ্গে ডিমটাকে ভালো করে কষিয়ে নিব। তো এখানে এই ডিমটাকে একটু বেশিক্ষণ ধরেই কষে নিতে হবে যাতে করে এই ডিমটা যে কেচে কেচে দিয়েছি এর ভিতরে মশলাটা একটু ভালো করে ঢুকে যায়। তো এভাবে যখন কষানো হয়ে যাবে এরপরে আমি এখানে যে সিদ্ধ করা যে এক কাপ ডাল ছিল সেই ডালটাও দিয়ে দিয়েছি। এবার মশলা, ডাল আবার ডিম এটা একসঙ্গে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো এরপরে এর ভিতরে আমি পানি দিয়ে দিব। এই কষানো ডালের মধ্যে আমি এখানে রান্নার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি, কারণ এটা আগেই সিদ্ধ করা ছিল। তো এবার যখন আমি এটা যখন কষানো শেষ পর্যায়ে চলে আসছে তখন এর ভিতরে আমি আধা চা চামচ চিনি দিয়ে দিয়েছি। অনেকে ভাবতে পারেন এটা মিষ্টি হয়ে যাবে, না একদমই না, এটা কিন্তু আরও চিনিটা দেওয়াতেই বরং এটার টেস্টটা অন্যরকম হয়েছে। তো এরপরে এই সিদ্ধ যেহেতু ডাল ছিল তাই পানির পরিমাণ কিন্তু কমই দিতে হবে। এরপর আমি এটাকে রান্না করে নিচ্ছি। আর এটা যখন প্রায় শেষ পর্যায়ে অর্থাৎ ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন এর ভিতরে আমি এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এই ঘিটা দিলে এর ফ্লেভারটা, এই তরকারিটার স্বাদ বেড়ে যায় বহুগুণ। তো এরপর যখন রান্না প্রায় শেষ পর্যায়ে তখন এর ভিতর থেকে যে এই যে তেজপাতাটা ছিল এই তেজপাতাটা আমি তুলে রেখেছি। আর নামানো আগ দিয়ে এর ভিতরে আমি আধা চা চামচ পরিমাণ দিয়েছি জিরা, ভাজা জিরার গুঁড়া, আর আধা চা চামচ পরিমাণ শুধু এলাচের গুঁড়া দিয়েছি।
এই এলাচের গুঁড়াটা দেওয়ার ফলে এটার থেকে একটা দারুণ স্মেল বের হয়েছে। তো এরপর আমি এটাকে একটু ঝোল ঝোল থাকতে কিন্তু রান্না করে নিয়েছি, কারণ ডালটা কিন্তু নামানোর পরে এটা অনেকটা ঘন হয়ে যায়, তাই একটু ঝোল থাকতেই নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এভাবে করে একই সঙ্গে ডাল ডিম রান্না করলে, আর এই রান্নাটা অবশ্যই হাঁসের ডিম দিয়ে করতে হবে, তাহলে এর অরিজিনাল টেস্টটা পাওয়া যাবে। এতে করে আমার সময়ও বেঁচে গেল আর দুইটা একই সঙ্গে হয়ে গেল। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।